Hi guys, welcome to my new blog. আজকে আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে কিন্তু দুজন স্পেশাল গেস্টের জন্য আমি রান্নাবান্না করব এবং তাদেরকে রেঁধে বেঁধে খাওয়াবো। আর আজকে আমি একটা স্পেশাল রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটাকে স্টার্ট করা যাক। ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবে। আর তোমরা এখনও সাবস্ক্রাইব করোনি কেন? অনেকে কিন্তু রয়েছে আমার চ্যানেলে আমাকে এখনও সাবস্ক্রাইব করছো না, ভিডিওগুলোকে দেখছো কেন? আমি কি দোষ করেছি বলো? তোমরা কি চাও না এরপরে নেক্সট দিনে আমার ভিডিওগুলোকে দেখতে? যদি দেখতে চাও তবে কিন্তু এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে বাজিয়ে দাও, যাতে করে কালকে যখন আমি একটা নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন কিন্তু তোমার কাছে সবার প্রথমে চলে যাবে।
এখন শেয়ার করব চিকেন রেসিপি। সবার প্রথমে আমি আলু ভেজে নিয়েছি, তোমরা চাইলে খেতে পারো, নাও দিতে পারো, যেহেতু আলু আমাদের অনেক বেশি পছন্দ। তো গরম তেলের মধ্যে আমি দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা এলাচ, লবঙ্গ, দারুচিনি এবং এর সাথে গোলমরিচ ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি। এগুলোকে হালকা একটু লাল লাল করে ফ্রাই করে নেব। তারপরে আমি দেব মশলা, যেখানে আমি আদা, লঙ্কা, রসুন আর পেঁয়াজ বেটে নিয়েছি পরিমাণ মতো, যতটুকু আপনারা মশলা খান ততটুকু দেবেন। দিয়ে আমি কিন্তু ভেজে নেব। প্রথমে ভেজে নিতে লাগবে। ভেজে নেওয়ার পরে আমি হলুদ দিয়ে দেবো, কারণ তেলের মধ্যে যদি হলুদ আর লবণ দেওয়া হয় গরম তেলে, তবে কিন্তু তরকারির কালারটা অনেক সুন্দর আসে। আজকে কিন্তু আমি টমেটো দেবো না, শুকনো লঙ্কার গুঁড়োও দেবো না। আমরা কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো খাই না, টমেটো খাই, কিন্তু আজকে আমি টমেটো দেবো না। এমনিই তরকারির কালার কিন্তু লাল হবে। এটাকে মশলাটাকে সুন্দর করে ফ্রাই করতে হবে। ফ্রাই করার পরে কিন্তু অল্প একটু সামান্য জল দেবো, যাতে মশলাটা থমথমে হয়। তারপরে আবার নাড়তে থাকবো সুন্দর করে। যখন মশলাটা কষানো হয়ে যাবে তখন দিচ্ছি 1 চামচ জিরা গুঁড়া, তারপরে দেবো 1 চামচ ধনে গুঁড়া, তার সাথে দেবো হাফ চামচ গরম মশলা, কারণ গরম মশলা কিন্তু পরে আমি আবার দেবো, তো তোমাদেরকে সেটা পরে দেখতে হবে। এবারে এই সবগুলো জিনিসকে আমি আবার নেড়ে নেবো, মিক্স করে নেবো সুন্দর করে। মনে রাখবে একটা কথা, যে কোনো জিনিস রান্না করার সময়, তরকারি রান্না করার সময় কিন্তু মশলা কষানোটাই মেন পার্ট, ঠিক আছে?
মাম্মা, মাম্মা, তুমি কি করো? হ্যাঁ, ও মাম্মা, কি করো তুমি? হ্যাঁ, তুমি কি করো এখানে? দেখি দেখি মাম্মাকে দেখি। তোমার কাজ নাই বাবা, তুমি ঘরে যাও, তুমি খেলো। এই যে ঘরে দেখো কত খেলনা দেখছো। আসো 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 আসো, ঘরে খেলো। দেখো তো ঘরে কতগুলো খেলনা দেখছো। আসো এখানে আসো, আসো, বসো বসো এখানে বসো। হ্যাঁ খেলো, এটা দিয়ে খেলো, এটা দিয়ে খেলো।
তো এবারে আমার মশলা কষানো হয়ে গেছে মোটামুটি। যখন মশলা থেকে সুন্দর একটা খাওয়ার মতো সেন্ট বেরোবে তখনই কিন্তু তরকারি আবার নতুন করে রান্না করবে, তখনই কিন্তু কষানো শেষ হবে। তারপরে আমি আলু দিয়ে দিচ্ছি, 4 পিস আলু দিয়ে দিচ্ছি। এই আলুটাকে মিক্স করে দেবো, সুন্দর করে একটু নেড়ে নেবো, কারণ আলু কিন্তু সেদ্ধ হতে চায় না কোনো কোনো আলু। তারপরে আমি মিক্স করার পরে দেবো চিকেনটাকে। এখানে আমি 750 গ্রাম চিকেন দিয়েছি। আর এখন কিন্তু আমি একদম জল ব্যবহার করবো না, এই মশলা দিয়ে চিকেনটাকে খুব সুন্দর করে কিন্তু আমি কষিয়ে নেবো একদম লো ফ্লেমে।
কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? মিয়া, মিয়া কি মাম খাবে? মাম খাবে? বারবার করে বলছি কষানোটাই কিন্তু মেন। তো এবার আমি অল্প একটু জল দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য, সবগুলো জিনিসের ভিতরে যাতে মশলা ঢোকে। এবারে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। দেখো ঢাকনাটা কিন্তু আমি লো ফ্লেমেই রাখবো, 10 থেকে 15 মিনিট পর্যন্ত আমি ঢেকে রাখবো, এতেই কিন্তু মাংসটা হয়ে যায়। প্রথমে যে আমরা কষিয়েছিলাম সেই কষানোটা কিন্তু অবশ্যই দেবে, 2-3 বার জল একদম দেবে না, একবারই জল দেবে। এই যে আমি জল দিয়েছি, এই জলেই কিন্তু আমি নামাবো। এবার আমি জাস্ট অল্প একটু চিনি দিয়ে নিচ্ছি, ছোটো চামচ দিয়ে 3 ভাগের 1 ভাগ চিনি দেবো। তার সাথে আমি এক মুঠের মতো ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, ধনে পাতা শুধু পাতাগুলো দিয়েছি, ঠিক আছে। এবারে আমি দেবো কাসুরি মেথি, ঠিক আছে। কাসুরি মেথি 25 টাকা 20 টাকা দামের একটা প্যাকেট পাওয়া যায়, অনেক দিন চলে। তো কাসুরি মেথি দেবো। এরপরে আমি এক চামচের থেকেও হাফ চামচ মনে করো আমি ঘি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। ঘি কিন্তু অবশ্যই দেবে, এতে কিন্তু ফ্লেভারটা ভালো আসে। তো ঘি দিয়ে দেবো। এরপরে আমি অ্যাড করব গরম মশলা, কারণ প্রথমে আমরা হাফ চামচের মতো গরম মশলা অ্যাড করেছিলাম, এবারে কিন্তু বাদ বাকি আমরা হাফ চামচ গরম মশলা কিন্তু অ্যাড করব। এভাবে কিন্তু চিকেন রান্না করবে বাড়িতে, দেখবে রুটি পরোটার সাথে বা ভাতের সাথে কিন্তু খুবই টেস্টি লাগে। আর পেঁয়াজটা আগে ভাজাতে কিন্তু আমাদের চিকেনের কালার অনেক বেশি সুন্দর হয়েছে। আপনারা চাইলে কিন্তু টমেটো দিতে পারেন, এতেও কিন্তু কালার খুব সুন্দর আসে। তো আমার চিকেন রান্না হয়ে গেছে, এখন আমি জাস্ট একটু নেড়ে চেড়ে ঢেকে রেখে দেবো 10 মিনিটের মতো। আমি একটু লবণ চেখে নিচ্ছি, লবণটা কিন্তু পরিমাণ মতোই আপনারা দেবেন আপনাদের ইচ্ছা মতো। এবার আমি আপনাদেরকে দেখাবো নিরামিষ পোলাও কী করে বানায়, ভেজ পোলাও, যে রেসিপিটা কিন্তু খুবই অমায়িক একটা রেসিপি। আমি এক বাটি পরিমাণ চাল নিয়ে নিচ্ছি, মনে রাখবেন চাল কিন্তু অবশ্যই মেপে দেবেন, যে কৌটোর মধ্যে সেই কৌটোর পরিমাণে কিন্তু এখন আমরা জল দেবো। তো এই পুরো রেসিপিটাই কিন্তু আমি ট্রাই করব কুকারে, ঠিক আছে। ভাত কিন্তু একদমই ঝরঝরে হবে। তো আমি সবার প্রথমে কিন্তু পনির অন্য একটা কড়াইয়ে ভেজে নিচ্ছি, কারণ কুকারের মধ্যে পনির ভাজলে পনিরটা একদম ছেড়ে ছেড়ে যায়। তো এবার আমি কাজু বাদাম আর কিশমিশটাকে হালকা করে ভেজে নেব। এবার কিন্তু আমি গ্যাস অফ করে দিয়েছি, কারণ কিশমিশ কিন্তু পুড়ে যায়। আমি এবার অন্য একটা বার্নার জ্বালিয়ে এখানে আমি কুকার বসিয়ে দিয়েছি। এটার মধ্যেই আমি পুরো প্রসেসিংটাকে এখনই করব। আর জাস্ট তোমরা দেখবে খুবই ইজি রেসিপি, এটাকে তোমরা নিরামিষ দিনে বানাতে পারো, দুর্গাপূজা বলো, কালী পূজা বলো, যে কোনো সিজনে বলো তোমরা বানাতে পারো। আর এটা কিন্তু চিকেনের সাথে খুব টেস্টি লাগে, তোমরা চাইলে পনিরের সাথেও বানিয়ে খেতে পারো। কিন্তু এই রান্নাটার একটা নিয়ম রয়েছে, সব কিছু রেডি সেডি করে কিন্তু বসাতে হয়। তো আমি কুকারের মধ্যে রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, কারণ সবজিগুলো ভাজতে হবে। আমি এখানে কিন্তু শীতের সব সবজি নিয়ে নিয়েছি মোটামুটি, যেগুলো দেওয়া যায় আর কি। তো আমি গরম মশলা নিয়েছি, তোমরা দেখো তেজপাতা নিয়েছি, এলাচ নিয়েছি, দারচিনি নিয়েছি, লবঙ্গ নিয়েছি। এগুলোকে আমি জাস্ট একটু ফোড়ন দেবো। এরপরে কিন্তু আমি এখানে অ্যাড করব ফুলকপি, ছোটো ছোটো কুচি কুচি করে আমি কেটে সব ধুয়ে সাজিয়ে নিয়েছি।
ফুলকপি প্রথমে অ্যাড করবো, কারণ ফুলকপিটা একটু বড় রয়েছে আর সেদ্ধ হতে একটু সময় লাগে। তারপরে আমি অ্যাড করব গাজর। এগুলোকে আমি পরে পরে এই জন্যই কিন্তু দিচ্ছি, যেগুলো সবথেকে মোটা সবজি সেগুলোকে আমি আগে দিচ্ছি। এবার আমি গাজর দিয়ে দেবো। তারপরে আমি অ্যাড করব বিনস। এই সবজিগুলো তোমরা যদি তোমাদের পছন্দ মতো অন্য কোনো সবজি কিন্তু এখানে অ্যাড করতে পারো, ঠিক আছে? তো এই কয়েকটা জিনিসকে আমি সুন্দর করে ভেজে নেব। তার জন্য কিন্তু অবশ্যই লবণ দেবে, কারণ লবণ দিলে কিন্তু সবজিটা খুব সুন্দরভাবে মজে যায় আর ভাজাটাও কিন্তু খুব সুন্দর হয়। লবণ দেবে, তোমরা চাইলে হালকা একটু হলুদ দিতে পারো।
যেহেতু
এটা একটা হোয়াইট পোলাও, তাই জন্য কিন্তু এখানে আমি কোনোরকম হলুদ ব্যবহার করছি না। আর আমি তোমাদেরকে বলি, মটরশুঁটি নিয়েছি, বিনস নিয়েছি, গাজর নিয়েছি, ফুলকপি নিয়েছি, লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা, আমি পনির নিয়েছি। পনির ভেজে কিন্তু গরম জলের মধ্যে রেখে দিয়েছি। গরম জলে হলুদ আর লবণ ছিল, যাতে করে পনিরটা সফট থাকে, ঠিক আছে? এবার আমি মটরশুঁটি দিয়ে দিচ্ছি। মটরশুঁটি দিয়ে হালকা একটু ভেজে নেব। তারপরে দেবো আমি আদা বাটা। আমি কিন্তু আদা বাটাও বেটে রেখে দিয়েছি। এইগুলো জিনিসকে সুন্দর করে মিক্স করব। আর পেঁয়াজ রসুন কিন্তু এখানে আমি কিছুই ব্যবহার করছি না, একদমই কিন্তু নিরামিষ পদ্ধতিতে আমি বানাচ্ছি। এরপরে আমি অ্যাড করব চাল। ওই যে এক বাটি পরিমাণে চাল আমরা নিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু চালটাকে মেপে নেবে, কারণ ওই পরিমাণে কিন্তু এখন আমরা কুকারের মধ্যে জল দেব। কারণ কুকারে কিন্তু পরিমাণ মেপে জল না দিলে ভাত কিন্তু একদমই ঝরঝরে হয় না, গলে যাওয়ার সম্ভাবনা থাকে বা সেদ্ধ নাও হতে পারে। তাই জন্য কিন্তু আমি পরিমাণ মতো এক বাটি সমান করে আমি চাল ধুয়ে জল ছড়িয়ে রেখে দিয়েছি। এবারে আমি এক বাটি জল দিয়ে দিলাম। তারপরে আমি দেবো হাফ বাটি, মানে মোটমাট এক বাটি চালের জন্য 1.5 বাটি জল আমি এখানে অ্যাড করছি। এবারে আমি মশলাগুলো সবগুলোকে দেবো, যেগুলো আমি সব রেডি করে রেখেছি। ধনে পাতা কুচি কুচি করে রেখেছি। ধনে পাতা কিন্তু গাছটা দেবে না, ধনে পাতা জাস্ট পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে দেবে। তো কাজু আর কিশমিশ আমি ভেজে রেখেছিলাম, ওগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার আমি অ্যাড করব ধনে পাতা। বন্ধুরা, ধনে পাতা এক মুঠি নিয়ে নেবে। দুটো আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, যাতে করে একটু হালকা স্পাইসি হয়। আর আমি যে পনিরগুলো ভেজে রেখেছিলাম সেই পনিরগুলো দিয়ে দিচ্ছি। এখানে মোটামুটি 15 পিসের মতো ছোটো ছোটো পিস করে আমি কেটে নিচ্ছি, সেই আন্দাজে তোমরা নেবে তোমাদের ইচ্ছা মতো। এবার আমি গরম মশলা দিয়ে দেবো 1 চামচ। তোমরা এখানে কিন্তু গরম মশলার বদলে বিরিয়ানি মশলাও অ্যাড করতে পারো তোমাদের স্বাদ অনুযায়ী। আমি সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, যেমন ধরো 1 চামচের 3 ভাগের 1 ভাগের মতো চিনি দিলাম। তার সাথে আমি হাফ চামচ দিয়ে দিলাম ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দেবে, ঘিতে কিন্তু খুব সুন্দর ফ্লেভার আসে এই পোলাওয়ের মধ্যে। আর তোমরা চাইলে কিন্তু যখন সবজি ভাজো তখনও কিন্তু ঘি অ্যাড করতে পারো। ঘি আর তেল দুটো মিশিয়ে বানাতে পারো, না হয়তো শুধু ঘির মধ্যে সবজি ভাজতে পারো। এবারে লবণ কিন্তু পরিমাণ মতো দিয়ে দেবে। 1 চামচ লবণ দিলে কিন্তু এই এক বাটি চালের ভাত বা পোলাও হয়ে যাবে। তোমরা তোমাদের আইডিয়া অনুযায়ী পরিমাণ বাড়াতে বা কমাতে পারো, ঠিক আছে? এবার আমি কুকারের ঢাকনা লাগিয়ে নিচ্ছি। এবার আমি একটা সিটি পর্যন্ত অপেক্ষা করব। ফ্লেমটাকে হাই করে দেবো। ফ্লেম কিন্তু একদমই লোতে রাখবে না, ভাত কিন্তু পুরো সেদ্ধ হয়ে যাবে। আমি ফ্লেম হাই করে দিচ্ছি। দেখো ফেক সিটি কিন্তু হয়, আবার অরিজিনাল সিটিও কিন্তু হয়। দেখো এটা কিন্তু ফেক সিটি, এই সিটির উপর বিশ্বাস করবে না, ভাত কিন্তু সেদ্ধ হবে না। এরপরে দেখবে যে সিটিটা আসবে ওটাই কিন্তু অরিজিনাল সিটি। যখন দেখবে সিটি অল্প একটু উপরে উঠে জাস্ট হালকা একটু রাউন্ড শেপে ঘুরবে আর পুরো ধোয়া বের হবে, ওটাই কিন্তু অরিজিনাল সিটি। ওই অবধি অপেক্ষা করবে।
একটা সিটি মারার পরে কিন্তু গ্যাস বন্ধ করে দেবে। তারপরে কুকারটাকে ওইভাবেই রেখে দেবে। অনেকে কিন্তু আবার কুকারের সিটিতে যে ধোঁয়াটা রয়েছে সেটাকে বের করে দেয়, ধোঁয়াটা কিন্তু বের করবে না, ওই ধোঁয়াতেই কিন্তু ওই ভাবটার মধ্যে কিন্তু সেদ্ধ হবে। তো কুকারে একদম হাত দেবে না, ঠিক আছে? গ্যাস বন্ধ করে দেওয়ার পরে কুকারে একদম হাত দেবে না, কুকারটাকে ওইভাবে রেখে দেবে। 15 থেকে 20 মিনিটের জন্য ঠান্ডা হতে দেবে। দেখবে কুকার যখন মোটামুটি হালকা একটু ঠান্ডা হয়ে যাবে, 15 মিনিট বা 20 মিনিট পরে এসে কুকারটাকে ঢাকনা খুলবে, ঢাকনা খুলে দেখবে তোমার পোলাও রেডি। আর বন্ধুরা, আমি প্রথমেই তোমাদেরকে যে বলেছিলাম দুজন গেস্টের কথা, ওই দুজন গেস্ট কিন্তু আমরা দুজনে, আমি এবং আমার হাজব্যান্ড।
আর দেখো কি ভুলো মন আমার, খাওয়ার সময় কিন্তু আমি ভিডিও শ্যুট করতেই ভুলে গেছি যে আমরা দুজনে বসে খাচ্ছি। তো ক্ষমা করে দিও বন্ধুরা, তাড়াহুড়োতে হয়ে গেছে।
আর দেখো আমার পোলাও কিন্তু একদমই ঝরঝরে হয়েছে। তোমাদের যদি অরিজিনাল সিটি প্রথমেই আসে তবে এক সিটিতেই হয়ে যাবে, আর যদি প্রথমে ফেক সিটি হালকা একটু সিটি আসে তাহলে কিন্তু দুটো সিটি লাগিয়ে নেবে, ঠিক আছে? দেখো এইরকম রেসিপি কিন্তু তোমরা ঘরে অবশ্যই ট্রাই করতে পারো। আর আমার এই চ্যানেলে তোমরা যদি রেসিপি ভিডিও দেখতে চাও, Cooking ভিডিও যদি চাও তোমরা, তবে আমাকে কমেন্ট করে জানাও। আমি তোমাদের জন্য আরও নতুন নতুন ধরনের রেসিপি কিন্তু নিয়ে আসবো। আমি রান্না করতে অনেক বেশি ভালোবাসি, আর রান্না করে আমার বরকে প্রেজেন্ট করতে আমি অনেক বেশি ভালোবাসি, আর ও খেতে অনেক বেশি ভালোবাসে। তো দেখো বন্ধুরা, তোমাদের ভিডিওটা আজকের কেমন লাগলো আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও, আর ভিডিওটা কিন্তু শেয়ার করে দিও।